আহ আরে ও তো ধরাই যায় না। দেখেন দেখেন দেখেন, ধরা যায় না। দেখেন কত করে কেজি কাঁকড়া, কাঁঠালের মতো কিন্তু টক। এই মুহূর্তে আমরা কোথায়? আমরা আছি হচ্ছে গিয়ে বৌদি বাজার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায়? আমরা আছি হচ্ছে গিয়ে বৌদি বাজার, দিয়াবাড়ি। মানে বৌদিরা যেখানে বাজার নিয়ে বসে আর কি, ঠিক আছে। বিকালের বাজার, দুই তিন ঘন্টার বাজার। আজকে এখান থেকে আমরা একটু কেনাকাটা করব। এই বাজারটা আসলে বিকালবেলা বেশ জমজমাট হয়। হ্যাঁ, মাছ টাছও পাওয়া যায়। ওরা বলে মাছগুলা হচ্ছে গিয়ে ওই তুরাগ নদীর মাছ, তারপরে মানে নদীর মাছ বলে আর কি। হ্যাঁ, এটা খুব একটা বিশ্বাসযোগ্য না। দেখেন এখানে বিক্রি হচ্ছে কাঁকড়া। কত করে কেজি কাঁকড়া? তিনশো টাকা কেজি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন? আপনার এই জায়গায় কি মাছ? শিং আছে আর শোল আছে, দুই তিনটা মাগুর আছে। আসেন, এই যে এখানে দেখেন কবুতর আছে, কবুতর বিক্রি হচ্ছে। এরপরে আছে হচ্ছে গিয়ে মোরগ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মোরগ আপনার? এগুলা কি দেশি না টাইগার?
টাইগার না, টাইগার গুলো বিক্রি করে ফেলেছি, কিন্তু চিটাগাঙ্গের।
এগুলা চিটাগাংয়ের পাহাড়ি,
হ্যাঁ, এটা
চিটাগাংয়ের পাহাড়ি মোরগ যেগুলো বলে। আর ওগুলাও কি আপনার?
না, এগুলা
ওগুলো আপনার না। আপনি এই দুইটাই আছে আজকে। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেন। এটা হচ্ছে ওই যে আপনারা মনে আছে কিনা যারা বাংলাদেশি ফুড রিভিউয়ার চ্যানেল দেখছেন, এ পালঙ্কিতে একটা এই কক্সবাজারের টারজান নামে একটা আইটেম আছে, হ্যাঁ, পাহাড়ি মোরগ। এই হচ্ছে সেই পাহাড়ি মোরগ। হ্যাঁ, আর এইদিকে মুরগি আছে, এই যে মুরগি, এগুলা দেশি মুরগি। এগুলা কত করে কেজি? হ্যাঁ, মুরগি ছয়শো আশি। তাহলে মোরগ কত? মোরগ মুরগি একই দাম। আচ্ছা আসেন, মোরগ কত রুক হইব একটায়?
এটা দেড় কেজির মতো।
দেন তো একটা দেন, খাই পাহাড়ি মোরগ। আহ আরে ও তো ধরাই যায় না। দেখেন দেখেন দেখেন, ধরা যায় না। দেখেন উনি তো উনি উনি কিন্তু এক্সপার্ট। উনি আজকের থেকে মুরগির ব্যবসা করে না, উনি এই বাজারে শুরুর থেকে মুরগির ব্যবসা করে, তাই না আপা?
জি জি
হ্যাঁ, আকাশ ওনারে শিখায় কিভাবে মুরগি ধরবে, তো আকাশের শিখাইলে তো হবে না, উনি তো এখানে এক্সপার্ট মানুষ। কতটুকু হবে একটু মাইপে দেখাও। কত করে কেজি বলছেন আপা?
জি,
কেজি কত করে বলছেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ একদম।
আমি সবার কাছে
হ্যাঁ দেন দেন, মাপেন। কোথায় মাপবেন?
তবে এটা আসলে মানে মজা লাগবো, এটা চামড়া সহ মুরগিটা খাইতে।
চামড়া সহ খাইতে হবে,
হ্যাঁ, চামড়া সহ একটু বেশি
চামড়া সহ খাইলে মজা লাগবে বলতেছে। কতটুক হয়েছে?
একটু গরম পানি
ভাই বলটা জিরো করে নিও। হ্যাঁ,
দিব দিব মাপে কম দিব।
কতটুক হয়েছে?
এক কেজি আটশো সত্তর গ্রাম,
এক কেজি আটশো, মানে এটা প্রায় দুই কেজি ওজন।
এক কেজি আটশো ওই এক হাজার সাতাশ টাকা
আপনারা বললেন এক কেজি হইব।
হয়েছে, এক কেজির বেশি।
না, এত বড় মুরগির দরকার নেই, এত বড় মুরগি খায় এই দেশি, না না এটা আরো বড় হইব। এত বড় মোরগ খায় মজা পাওয়া যাবে না, তাই না? কইলো এক কেজি হইব,
একশো দেড় কেজি হইলে ওটা
দেড় কেজি হইলেও একটা কথা, বা এক কেজি দুইশো তিনশো হইলেও কথা ছিল। আচ্ছা এটা আসেন সামনে যাই। মা, এই বৌদিরা কোথায়? এগুলা কি পিস হিসাবে বিক্রি করেন?
কেজি বাবা পাঁচশো বিশ, পাঁচশো বিশ,
কত টাকা কেজি? পাঁচশো টাকা কেজি, পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ দেশি মুরগি।
হ্যাঁ বুঝছি, বেশি ছোট সাইজে। না, এগুলা পালার জন্য নেওয়া যাবে না মনে হয়। পালা, এগুলা পালা যাবে? এটা তো মোরগ সব, পাইলা করবা কি? আকাশ বলতেছে যে পালার জন্য নেওয়া যাবে, তো মোরগ নিয়ে তো লাভ নাই। এখানে শাকসবজি আছে অনেক কিছু। এটা সজনে গাছের পাতা, তাই না? কত করে এটা? বিশ টাকা সজনা পাতা, এক মুঠি দেন। আর এই শাকের এগুলা কত করে? কি কি শাক আছে?
মানে পাঁচ পিসালি আছে
পাঁচ মিশালি শাক পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা একটা সজনে, কি বলে এটারে, সাজনা পাতা বা সজনে পাতা, যাই হোক এটা নিলাম। আকাশ তুমি এই যে নাও, বিল দাও। আসেন আমরা একটু এই সামনে যাই। বৌদির দোকান কই?
ও বৌদি, দোকান এত ছোট হয়েছে কেন?
দোকান হলো দাদা, ফসল নাই খেতে, ফসল এবার না, এবার একটু বোনা দেরি হয়ে গেছে গা, তো কমটা আছে পানি।
খেতে ফসল নাই। আচ্ছা, খেতে ফসল নাই। ওই বৌদির দোকানও তো ছোট হয়ে গেছে। না, সেই বৌদি তো নাই,
ঠাকুর দেবো পেলাম।
তেমন একটা ইয়ে নাই। দেখেন ওই শাকটা কাছে শুধু। মিষ্টি কুমড়া কত করে
পছন্দ করেন কোনটা নিবেন?
কেজি? কত করে
কেজি না পিস?
পিস হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, আমরা পিস হিসাবে বিক্রি।
কেন পিস হিসাবে বিক্রি বিক্রি করলে লাভ হয়?
তা জানি না, আমাকে খেতের জিনিস আমরা সবসময় এইভাবে আমরা তো ভাই কিনা নি না, আমরা পিস হিসাবে বেচি। তারা কিনা নেই, তারা পিস হিসাবে বেচে। আবার মনে করেন যে টুকরা করে বেচলে দু টুকরা যদি নেয় তাহলে
পিস হিসাবে পিস হিসাবে কিরকম দাম ধরেন এইটার?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। কয় কেজি হইব?
ওজন তা দেই, ওজনে তো বিক্রি করি।
আমার যা মনে হইতেছে এটা তিন কেজি হইব না। তাইলে এই এই সেই হিসাবে এই জায়গায় মিষ্টি কুমড়ার দাম অনেক বেশি, এমনিতে চল্লিশ টাকা কেজি। রাখো, আসেন। এটা একটা পার্কের মতো হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা মানুষজন ঘুরতে আসে, হাটে কিছু শাকসবজিও কেনে। ওইগুলা কাঁঠালের মতো, কিন্তু টক, একটু টক না? বৌদি উস্তা কত করে? একশো বিশ টাকা হাফ কেজি দেন। আর লাল শাক কত করে? দুই আটি পঞ্চাশ। বিশ টাকা করে রাখেন। চার আটি নেবো তাইলে, বিশ টাকা করে রাখলে চার আটি নেবো। এই জায়গায় সব জিনিসের দাম কিন্তু বেশি, ঠিক আছে? সব জিনিসের দাম বেশি, কিন্তু জিনিসগুলো একটু টাটকা পাওয়া যায় বা এই জায়গা থেকে কিনতেও ভালো লাগে। এইগুলি কার? এই শাক কার? কত করে? বিশ টাকা করে রাখেন। ওই জায়গায় মনে হয় ভালো, দুই আটি দেন। দুই আটি লাল শাক নেই, ছোট শাক বাইসে দেন। আর ভেন্ডি কত করে? ঢেঁড়স? সব জিনিসের দাম বেশি আপনাকে ওই জায়গায়, সব জিনিসের দাম বেশি, এক নাম্বার বাজারের চেয়েও বেশি। হ্যাঁ, না না, ওই এই ইস্যুগুলো হচ্ছে কি মানুষের I wash করেন আপনারা।
শাক কত করে?
এইদিকে আসুন। এই জায়গায় আছে আলু, কচুর গাটি, এই বিভিন্ন ইয়ে।
আসেন সামনে যাই। এই জায়গায় এই যে কিছু কিছু দোকানে দাম আসলেই বেশি, অতিরিক্ত বেশি। হ্যাঁ, পেঁপে কত করে কেজি? দুশো টাকা কেজি। কি পেঁপে এগুলা? কেন এখন সিজন না মনে হয়, তাই না? এই জন্য দাম বেশি। ও, বর্তমানে পেঁপেই নাই। আসেন একটু শাক পাতাই তো বেশি দেখা যায়, এছাড়া তো তেমন কিছু দেখা যাইতেছে না। এই জায়গায় কি বিক্রি হইতেছে? ওই যে লেবুর মতন, ওইটা কি? ওইটা কি ভাই?
লেবু, এলাচি লেবু,
কি লেবু? এলাচি লেবু। আর এই মরিচটা কি ঝাল মরিচ নাকি অল্প ঝাল?
বেশি দাম।
বেশি ঝাল। আসেন আমরা একটু সামনে যাই। কই কোনো কিছু সেরকম আহামরি কোনো কিছু নাই তো আকাশ আজকে, সবই এক জিনিস লাগতেছে না। এই জিনিসটা কি? এইটা কি ডুমুর? কাউফল, কাউফল, কাউফল বুঝছি না, খোলা লাগবো না, বুঝছি, লটকনের মতো না, বুঝছি। না না, আমি এই জিনিস খাই খাই না। এগুলা কি আপনার গাছের? কিনে আনছেন? এই যে উনি সুন্দর কথা বলছে যে কিনে আনছে, গাছের না। এইটা কি? প্রচুর ফুল,
প্রতিদিন গাছের তারপর যখন অল্প অল্প করে মাল সামনে এরপর যখন আমাকে কিনে থাকে, আর যেগুলো দেখুন এই যে জাঙ্গাল ওগুলো সব কিনা, অল্প অল্প খাই হবে তাকে নিজস্ব খাটি নিজের জায়গার গাছে।
মানে যাদের কাছে অল্প অল্প থাকে সেইটা তার নিজেদের নিজের গাছের, আর যাদের কাছে অনেক বেশি সেটা হচ্ছে কেনা।
ও বেশি জাঙ্গারি ওগুলো কিনা কিনা, ওই যে কিনা ওই সাইডে কিনা কিনা।
আমারও তাই মনে হয়, কারণ প্রতিদিন তো আর এত এত ফসল সম্ভব না।
এত সম্ভব সম্ভব না, সম্ভব না। আমাকে তো অল্প অল্প করে কিনা এত বেশি।
আপনাদের বাসা কোথায়?
বাবারে আমার বাসা আসলে এই জায়গায় ওই যে নারকেল গাছ ওইটা আমার বাড়ি আছে।
আচ্ছা, এখন কই থাকেন?
এমনি আমাকে ওই রাস্তার হেমরা থাকি, রাজুকে ভাড়া থাকি না, এমনি থাকি, রাজুকে নিয়ে গেছে সব।
ভাড়া থাকতে হয় এখন। এই এই পাতাটা কি?
দইনা বাতা
কিরম ধনিয়া পাতা?
এই ধনিয়া পাতার ফুল।
ও, এই ধনিয়া পাতার ফুল, এটা ঘ্রাণ বেশি না? এটা ঘ্রাণ বেশি। ধনিয়া পাতা দেন তো কত করে? দশ টাকা মুঠি দেন তো। কোনটা ভালো হইব? যেটা ভালো হইব দুই মুঠি দেন।
মিক্স করে নেবেন।
আমারে কয় মুঠি দিছেন?
এখান থেকে
কারে? আমারে দশ মুঠি? কেন?
পাঁচটা নিবো, পাঁচটা।
ওইগুলো লাগবে না, ওই কাটা আলাগুলো লাগবে না।
আমি তো দুইটা চাইছিলাম আপনার কাছে। আর এই যে এইগুলা কত কইরা? এই যে লতি,
লতি একশো টাকা কেজি।
লতিকে এটা গলা ধরবো?
এটা হলো দেশিটা।
গলা ধরবো?
আমি তো ব্যস্ত আছি, কেউ তো অভিযোগ দেয় না, আমি খাইতেছি, গলা তো ধরে না।
আপনি খান নাই? গলা ধরে না? তাইলে
আপনার যদি অবিশ্বাস হয় বলেন, অবিশ্বাস হলে একটু লেবু দিবেন, তাহলে মনে করেন হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই।
তাইলে দেন এক কেজি। লেবু দিলে আর গলা ধরবো না নাকি? গলা যদি ধরে তাহলে দিয়েন না, কারণ লতি আব্বু পছন্দ করে তো।
তিন আটিটা দিলাম, বিশ টাকা দিও।
আচ্ছা দেন।
একটা ফুল
খালা, কাটা আলাটা দিয়েন না।
কোচ
দিলাম না,
না না, আপনি ওই ওই জায়গায় তারাটা দেন।
ওই যে ওই লতি নিলাম আমরা, লতি।
আমার এই যে এরা নিয়ে নিয়ে খায়, এরা অভিযোগ অন পর্যন্ত দেয়নি আমার।
আচ্ছা আচ্ছা নেন। এটা কারে দিলেন, আমারে না ওনারে? নাও, ওনার কাছ থেকে একটা নাও। আর এই যে ওনার কাছ থেকে একটা নাও, ওনারেও বিল দাও। আকাশে যে টাকা নাও।
এই খেলা ধন্যবাদ কত?
এইটা কার? এইটা এটা কত করে?
এটি পঞ্চাশ টাকা
আপনার কত?
পঞ্চাশ টাকা। এক আটি পঞ্চাশ টাকা।
এই খেলা ধন্যবাদ তিনটা কত?
এই নেন,
একদম একদম খালা,
কয়টি নিবে?
দুই আটি নিলাম।
দুই নাও, দশ টাকা।
এই দুই আটি কি কম হয়ে যাবে না বেশি হয়ে যাবে?
কি নেন দুই এটা পারলে একটু কয়।
হ্যাঁ, তাহলে দুই আটি কত রাখলেন? আশি টাকা রাখেন। না, আশি টাকা। এটা সজনে পাতা। এই তো। এছাড়াও এখানে বিভিন্ন ফল টলের দোকান আছে। হ্যাঁ, যেমন দেখেন এই সাইডে এই যে কাঁঠাল, কলা, তারপরে কি বলে যেন ডেউয়া, ডেউয়া আছে, তারপরে করমচা আছে। ওই সাইডে কিছু খাবারের দোকান আছে। হুম, হালকা পাতলা খাবার বিক্রি হয়। এই যারা এরকম বিকালবেলা আসে তারা নাস্তা হিসাবে কিছু হয়তো খায়। আর এদিকে আসেন, আইসক্রিম এখন খেতে হবে না। ওই সামনে আরো কয়েকটা খাবারের দোকান আছে যেখানে আপনার বিভিন্ন ধরনের পিঠা বিক্রি হয়। পিঠা বলতে কি পিঠা, ওই যে চাপটি পিঠা টিঠা এগুলা বিক্রি হয়। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফল টল আছে, দেশীয় ফল। দেখেন ওই যে ওই জিনিসটা চিনেন আপনারা? এইটারে কি বলেন
বড় দিকে দেন, ছোট দিয়ে না দেন, মিষ্টি আছে মধ্যে আছে।
কাকা? কাঠলিচু। কত করে এগুলা?
চারশো পঞ্চাশ টাকা কেজি কাঠলিচু। তারপরে দেখেন বোম্বাই মরিচ আছে। বোম্বাই মরিচ কত কইরা? পাঁচ টাকা পিস, বিশ টাকা হালি, এক হালি দেন না। তারপর দেখেন লটকন আছে, আমড়া আছে, ডেউয়া, ডেউয়া আছে। ডেউয়া কত কইরা কাকা?
কেজি হলো দুশো বিশ,
দুইশো বিশ টাকা কেজি। আপনি আমারে ইয়া দেন, বোম্বাই মরিচ দেন এক হালি। জি। কাঠলিচু নিবে? ও আমার মেয়ে বলে যে বাবা কাঠলিচু নিব। কাঠলিচু আমারে একটা ছড়ি দেন তো, একটা ছড়িতে যতটুকু আসে, ভালো দেখে দিয়েন, বাচ্চাটা খাইতে চাইছে। এটার কালারই তো পছন্দ হয় না, কালার তো পছন্দ হয়েছে এইটার, এইটা দেন যতটুকু হয়েছে আপনি ওজন কইরা।
আঙ্কেল আসসালামু আলাইকুম। ভাই আপনার বিগ ফ্যান আসছে, আপনার দেখে চিনে ফেলছে, বলে আঙ্কেলের সাথে আমি কথা বলবো।
ভালো আছো? ভালো আছো না?
জি জি ভাই, ও আপনার সাথে বলো, ও আপনার সাথে দেখা করবেই।
কি নাম তোমার? সিমি। আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছিল আঙ্কেলের সাথে।
সত্তর টাকা দেন, সত্তর।
Thank you uncle, সালাম, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
তুমি কি ডেউয়া নিতে চাও? আচ্ছা, আমারে দিচ্ছেন না। আকাশ, টাকা আছে? টাকা দাও, ওই যে কাঠলিচু আর বোম্বাই মরিচের টাকা দাও। আর জাম্বুরা এখনো মনে হয় ঠিকঠাক পাকে নাই না? নতুন জাম্বুরা। আসেন এই পাশে আমরা ওই যে যেটা দেখাইতে চাইছিলাম যে এখানে কিছু পিঠা ঘর আছে, হ্যাঁ হালকা আইটেম। এই তো, এই হচ্ছে গিয়ে দুই ঘন্টার বা তিন ঘন্টার বৌদিদের বাজার। এখানে বৌদিরাই বেশি। ওই যে বৌদি একজন দেখেন শাক বাছতেছে। হ্যাঁ
কাটলিচু কাটলিচু।
হ্যাঁ, এই যে আমার মেয়ে কাঠলিচু নিয়ে খুব খুশি। হ্যাঁ, তো যাই হোক, আজকে টুকটাক বাজার করলাম। এই জায়গায় আসলে আমরা এরকম টুকটাক বাজারই করি, একটু দেখাইলাম আপনাদেরকে। হ্যাঁ, ওই যে দেখেন এখন কিন্তু দিয়াবাড়িতে ওই পাশে ওই যে ফুড কোর্ট হয়ে গেছে, স্থায়ী ফুড কোর্ট। তো এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট হয়তো হইছে, হবে সামনে আরো। হ্যাঁ, জনসমাগম আস্তে আস্তে বাড়তেছে, আরো বাড়বে। আমরা যখন এখানে প্রথম এসে, ওই যে আপনাদের মনে আছে কিনা, কাজলাপার হাঁসের মাংসের ভিডিও করলাম, তখন প্রায় জনশূন্য। হ্যাঁ,
ডেলি বেচতেছেন, ডেলি বেচতেছেন, কালকে বেচতে গেছে।
ভালো।
ভালো।
এইখান থেকে নিব না এক নম্বর বাজার থেকে আনবো? এক নম্বর বাজারে তো আরো ভালো পাওয়া যায়, এটা তো ফ্রেশ না।
ওই যে ওই লোকটা।
হুম, এই তো এখন অনেক লোকজন, অনেক ক্রেতা বিক্রেতা, ভালোই লাগে দেখতে। হ্যাঁ, হয়তো একটা সময় এগুলা স্থায়ী স্ট্রাকচার হবে, বাজার হবে বা যাই হোক। আপনাদের যদি মনে হয় যে কখনো আসবেন, আসেন, কিন্তু কেনাকাটা করার আগে একটু যাচাই বাছাই করে কিনেন আর কি, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।